আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকায়। আমরা এখন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করতেছি। এটা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা Dhaka Mirpur.
এক নাম্বার
এটা হচ্ছে চিড়িয়াখানার এরিয়া। আমার জীবনে এই দিয়ে দুইবার চিড়িয়াখানায় আসলাম। এই মানে আগে একবার আসছিলাম আর এই একবার, এইবার দিয়ে দুইবার। এই যে আপনাদেরকে দেখাচ্ছে, এই দেখেন এখান থেকে অনেক দু পায়ে হরিণ আছে।
দোপাইয়া হরিণ এটি বেড়াচ্ছে,
আপনারা যদি ইচ্ছা করেন দু পায়ে হরিণও দেখতে পারবেন। এটা বাংলাদেশে
ফ্রি সার্ভিসিং।
এখনও তো আমরা কিছু এখানে হাত পা ধোয়া যায়, পানি অপচয় করিবেন না।
আমরা অবশ্যই মুখ দেবো
মানে আমার ছোট ভাই মিলন চিড়িয়াখানার ভিতরে ঢুকে তার মুখ ওয়াশ করার জন্য ব্যস্ত হয়ে গেছে। ওরে বললাম এতবার যে পরে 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 যখন আমরা ব্যাক করব তখন, কিন্তু মিলন আমার কোনো কথাই শোনে নাই।
ব্যাক করার পর
ওর আগে মুখ ধুতেই হবে। এদিকে আমাদের আবার মেট্রো রেলে ফেরত যাইতে হবে, টাইমের ব্যাপার স্যাপার আছে।
টাইম চলে
আবার ঢাকা থেকে ফরিদপুরের ট্রেনের টিকিট বুকিং করা, এই কথাটা ওর মাথার মধ্যে নাই যে চিড়িয়াখানায় আসলে চিড়িয়াখানায় বহুত সময় হাঁটা লাগবে।
আছে, এখনো সময় আছে তো।
হ্যাঁ, এখানে কি আছে চলো একটু দেখে আসি। আমরা এখন আসছি
প্রাণী
রেসার্স বানর। কি রেসার্স বানর?
ভাই কাজ নাই।
ওই দুইটা বানর দেখা যাচ্ছে। এটা হচ্ছে পেলিকান জাতীয়। ইউরোপ আফ্রিকার পূর্ব উপকূল থেকে দক্ষিণ পূর্ব এশিয়া এদের পাওয়া যায়। এই যে আসলে খাঁচার জন্য ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না। এই যে খাঁচার ভিতর দিয়ে দেখা যাচ্ছে। আমাদের আবার সময়ের সমস্যা, ট্রেনের টিকিট কাটা রয়েছে, এখানে বেশি সময় আমরা ঘুরতে পারবো না। এটা হচ্ছে সাজারু। সাজারু আছে কি নাকি? প্রত্যেকটা খাঁচা খালি, চিড়িয়াখানায় কোনো জীবজন্তু কিছুই নাই। আসছে সাজারুর। সাজারু সম্ভবত সাজারু, এই সাজারু একটা দেখা যাচ্ছে, কিন্তু বাঘ ওর খাঁচার মধ্যে লুকায় আছে।
সজারু এমন একটা প্রাণী, ওরে সহজে কেউ কিন্তু খাইতে পারে না। এখন আমরা চাচ্ছি বাঘ, সিংহ, ভাল্লুক, ইমো, উট পাখি, কিশোয়ারি এই পথে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমরা যাই দেখি এখানে বাঘ দেখা যাবে, ভাল্লুক দেখা যাবে। আসলে ঢাকা চিড়িয়াখানা এটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানা, মানে অনেক এরিয়া, অনেক এরিয়া নিয়ে। এখানে যদি আপনি ঘুরতে আসেন আপনাকে সময় নিয়ে ঘুরতে আসতে হবে। আপনার হাতে সময় নাই, আপনি এসে তাড়াহুড়া করবেন, তাহলে আপনি এই জায়গা ঘুরে মজা পাবেন না। আপনাকে যথেষ্ট সময় নিয়ে আসতে হবে, তাইলে আপনি এখানে সমস্ত জীবজন্তু দেখতে পারবেন। মানে এইটা বিশাল এরিয়া নিয়ে তো। এখন আমরা আসছি রয়্যাল বেঙ্গল টাইগারের
ভাই আব্দুল হাই খাতান
খাঁচাই। দেখেন, এইটা হলো আমাদের বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার।
অবস্থা খারাপ, বাঘ তো ঘুমায়,
ওই যে বাঘ মামা ঘুমায় আছে, এই যে বাঘ মামা, আমাদের বাঘ মামা ঘুমায় আছে, আছে কিন্তু বাঘ মামা খাঁচার ভিতরে।
শরীরটা একটু দুর্বল।
বাঘ মামা এই যে বাঘ মামা ঘুমায় রয়েছে। হাই মামা, কিছুই তো দেখা যায় না বাঘ মামা রে।
এই
হাই বেটা, এই কমে তোট তোট ঘুমাতে।
আসেন 7-8 বছর এই যে এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে।
হাই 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 হাই, উঠলো না। ও চলো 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 চলো, এই যে দুটো দেখা যাচ্ছে,
হ্যাঁ, খাবার দাবার দিবে না, খালি দাবড়ায় নিয়ে বেড়াইলেন।
এই যে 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 এদিকে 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 আমার কাছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আসো আসো, এই যে আমার এই জায়গা আসো, এই তো, এই যে এই যে এই যে এই যে শোনা ভালো। এটা হচ্ছে আমাদের বাঘমামা রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা। দেখেন মামা কিরম দূরে বেড়াচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে, এই যে আমার ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকা বেটা, এদিকে এদিকে। ও সকালবেলাতেই তোমার কিছু খাও নাই? আয় ঠিক আছে, ঠিক আছে, আয়ো আয়ো কাছে আয়ো। এই দেখেন, এই যে, এই দেখেন,
একটু খাওন দে নাই কিছু না খাইও না, তো অরানো ভালো লাগে না।
আয়ো।
Royal Bengal tiger, royal Bengal tiger ছায়া স্ত্রী, জন্ম 15/10/2021। রয়্যাল বাপরে বাপ, এবার নাম আছে রয়্যাল বেঙ্গল টাইগার বর্ষা, স্ত্রীর নাম আবার বর্ষা, ঠিক আছে। জন্ম তারিখ 15/10/2021 খ্রিস্টাব্দ। মানে দুইজন স্ত্রী, একজন নাম ছায়া, একজনের নাম বর্ষা। ইনার নাম সম্ভবত ছায়া, ইনি হলো ছায়া আর ইনি হলো বর্ষা। এই যে বর্ষা মামি, এই যে ইনি হলো ছায়া আর বর্ষা, আর মামা ওই পাশে ঘুমাচ্ছে। তো চলেন, হ্যাঁ যে ঠিক আছে, হ্যাঁ এই হলো, চলো সামনে যাই,
চলেন, ও দেখা হয়ে গেছে, বেশি সময় লাগবে না, আসেন
চলেন আমরা সামনে যাই। সামনে দিয়ে আর কি কি দেখা যায়, হয়তো সামনে ভাল্লুক আছে, ভাল্লুক দেখতে পারবো। এটা হলো আফ্রিকান সিংহ, বিস্তারিত। এটা দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, অ্যাঙ্গোলা, মানে এই বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে এদের জন্ম এখান থেকে আনা হয়েছে। কোথায়? ও এই যে বনের রাজা সিংহ, তুমি এখানে ঘুমায় আছো আর আমার ক্যামেরা নাই। ঠিক আছে, ঠিক আছে, ঘুমায় থাকো।
চলো।
তুমি আমাদের টাকাটাই মাটি করে দিলে।
না ওর বডি ক্লিয়ার হয়ে গেছে, লোম নেই,
হ্যাঁ বেটা ওঠ, খাইতে খাইতে দেয় নাকি? এই যে বনের রাজা সিংহ দেখেন ঘুমাচ্ছে না খেয়ে। চলেন আর এক জায়গায় যাই। এটাও রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাংলাদেশের জাতীয় বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা এখন দ্বিতীয় রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে এসেছি। দ্বিতীয় রয়্যাল বেঙ্গল টাইগার, ওই যে।
এক্সারসাইজ করতেছে,
হ্যাঁ বেটা এদিকে আয়। এই যে এদিকে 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 আসো।
এটা ক্লান্ত হয়ে পড়ছে, আর একটা এক্সারসাইজে ব্যস্ত আছে।
এটা সাদা খে, এই এদিকে আয়,
আয় আয়, এমনি আয়ো।
এদিকে আয়, এই ক্যামেরার দিকে তাকা, এই যে এদিকে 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 এদিকে। হ্যাঁ ওরে আল্লাহ, এর সামনে যদি মিলন তোমার দিয়ে দিয়ে যায়,
বাহ,
হ্যাঁ মিলনরে খাইতে বেশি সময়। ওই দেখেন ওই যে চোরা, এই যে লাফ দিয়ে উঠে মাথা উঁচু করে বসে রয়েছে। হ্যাঁ দিক তাকা, হাই হাই হুস। এটা হলো ভাল্লুক, এটা চিড়িয়াখানা। ওই যে ভাল্লুক দেখা যাচ্ছে, ভাল্লুক ভাল্লুক ভাল্লুক, এই দেখেন এই যে ভাল্লুক।
এই যে ভাল্লুক, ওরে আল্লাহ, ওই যাইতে বেড়াচ্ছে। এটা হলো ভাল্লুক। আসলে সময় স্বল্পতার কারণে আমাদের পুরোটা দেখা হলো না, তা হোক যা হোক যতটুকু পারলাম। নাক ডাকে ঘুমাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, ওই যে নাক ডাকে ঘুমাচ্ছে। এটা হলো আফ্রিকান সিংহ। এই যে বড় এক ভাল্লুক, এ বেটা দিক তাকা, চোখ মিটি মিটি করতেছে।
একটা খাওয়া ঘুমানি কাম।
আমি একটা ছবি করি, আমি একটা ছবি তুলি।
ইমু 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 পাখি, ইমু ইমু, এটা চিড়িয়াখানার ইমু পাখি। এই যে ইমু পাখি, উট পাখির মতো।
আমি ছোটকালে আমার সাথে
দাঁড়াও, এই যে ইমু পাখি, এই দেখে, এই আবার ঠোক দিতে আসে নাকি? ওরে আল্লাহ, কাছে গেছিলাম তো ঠোক দিতে আসে। এটা কি ইমু পাখি? ইমু।
ওই যে পিছনে একটা।
এই যে হলো জিরাফ, এই যে জিরাফ, চিড়িয়াখানার জিরাফ। দেখ সরো
আয় আয় আয়, একটা আমাদের দিকে হাইটে আসতেছে।
এদিকে আয়। বেশি বড় না জিরাফগুলো, জিরাফগুলো বেশি বড় না,
কি এর থেকেও বড় আছে।
বিশাল বিশাল।
দাও। হ্যাঁ, মোবাইল। এই যে বড়টা তুলি।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। আপনাদের সহযোগিতা আমরা ভিডিও করতে অনুপ্রেরণা পাই। দয়া করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমাদের ফেসবুক পেজ ও চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।